হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, আমরা যখন ভিডিও আপলোড করার জন্য একটি ভিডিও তৈরি করি তখন কিন্তু আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশনের সাহায্য নিই। যেমন আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনে আসার পরে আমরা এখান থেকে কিন্তু রিসার্চ করে নিতে হয় টপ কিওয়ার্ডগুলো। এছাড়াও আমরা যখন ভিডিও ডেসক্রিপশন নেই তখন কিন্তু আমাদের যে কোনো ব্রাউজার সিলেক্ট করে নিতে হয়। ব্রাউজারের মাধ্যমে কিন্তু আমরা ইউটিউবের সেই ভিডিও ডেসক্রিপশনটা নিয়ে থাকি। এরপরে যখন আমাদের বিভিন্ন ট্যাগ, টাইটেল যেগুলো প্রয়োজন হয় সেটির জন্য কিন্তু আমরা অন্যান্য অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি। তো অনেক সময় বিভিন্ন অ্যাপ্লিকেশন থেকে এই সমস্ত কিওয়ার্ড, ডেসক্রিপশন, ট্যাগগুলো নেওয়া কিন্তু ঝামেলার কাজ হয়ে পড়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি শুধুমাত্র একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে শুধুমাত্র এক মিনিটে একটি মেসেজের মাধ্যমে কিভাবে আপনি একটি সম্পূর্ণ ভিডিও তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনার কোনো কাজ করতে হবে না, আপনি শুধুমাত্র সেই অ্যাপ্লিকেশনকে বলে দিবেন আপনি কী ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন অথবা কী লিখতে চাচ্ছেন, সেটি শুধু সেই অ্যাপ্লিকেশনকে বলে দিবেন। তো দেখুন, আমি যদি এখানে লিখি kivabe youtube channel khulbo এই বিষয়ে দশটি দশটি টাইটেল আইডিয়া দশটি টাইটেল আইডিয়া বানিয়ে দিন, এটা লেখার পরে আমি এখান থেকে সার্চ করে দিচ্ছি। তো দেখুন kivabe youtube channel khulbo এ বিষয়ে দশটি টাইটেল বানিয়ে দিন। তো দেখুন chatgpt কিন্তু তারাই কিন্তু দশটি টাইটেল এখানে বানিয়ে দিয়েছে। টপ কিওয়ার্ড যে রিসার্চ যে কিওয়ার্ডগুলো এগুলো কিন্তু তারা বানিয়ে দিয়েছে। দেখুন এখানে কিন্তু টপ যে কিওয়ার্ডগুলো রয়েছে তারা কিন্তু এটি দিয়ে দিয়েছে। যেমন প্রথমে রয়েছে ইউটিউব চ্যানেল খোলার সম্পূর্ণ গাইড বিগিনার থেকে প্রো। এবার রয়েছে কিভাবে মাত্র পাঁচ মিনিটে ইউটিউব চ্যানেল খুলবেন ধাপে ধাপে টিউটোরিয়াল। এবারে রয়েছে ইউটিউব চ্যানেল তৈরি ও সেট আপ করার সহজ পদ্ধতি। দেখুন এভাবে খুব সহজে কিন্তু আপনি এখান থেকে আপনার ইউটিউব চ্যানেলের জন্য ভিডিওর জন্য সম্পূর্ণ ভিডিওটি কিন্তু তৈরি করতে পারবেন। এখান থেকে আপনি চাইলে ডেসক্রিপশন তৈরি করতে পারবেন, এখান থেকে আপনি কিওয়ার্ড ট্যাগও কিন্তু খুব সহজেই নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে আপনি chatgpt অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন এবং কিভাবে আপনি chatgpt অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে আপনি এই chatgpt অ্যাপ্লিকেশনে কাজ করবেন সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো chatgpt অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে সরাসরি চলে যেতে হবে আপনাদের ফোনের প্লে স্টোরে। তো আমি আমার ফোনের প্লে স্টোরে প্রবেশ করছি। তো প্লে স্টোরে আসার পরে এখানে আপনাদেরকে সার্চ বারে ক্লিক করে দিতে হবে। সার্চ বারে ক্লিক করার পরে আপনাদেরকে এখানে লিখতে হবে chatgpt. তো chatgpt লেখার পরে আপনাদেরকে সার্চ করে দিতে হবে। এরপরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখুন এই অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে শো করবে, আপনারা লোগো দেখে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো আমি আমার ফোনে এটি ডাউনলোড করে নিচ্ছি। আপনারা অবশ্যই এই অ্যাপ্লিকেশনের যে লোগো রয়েছে সেটি দেখে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি আমার ফোনে এটি ডাউনলোড করে নিয়েছি। দেখুন আমার ফোনে এটি কিন্তু ডাউনলোড করা হয়ে গেছে। তো আমি এখন এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমি চলে যাব সেই ChatGPT অ্যাপ্লিকেশনে। তো দেখুন এই ChatGPT অ্যাপ্লিকেশনে আমি ক্লিক করে দিচ্ছি। ChatGPT অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে কিছুটা সময় প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে যে নিচে কন্টিনিউ যে অপশনটি দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করে দেবেন। এরপরে উপরে দেখুন ডান পাশে এখানে সাইন আপ যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে প্রথম যে অপশনটি রয়েছে continue with Google, continue with Google অপশনটিতে ক্লিক করে দেবেন। কন্টিনিউ উইথ গুগল অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে আপনাদের ফোনে থাকা সকল জিমেল এখানে শো করবে। তো দেখুন কিছুটা সময় প্রসেসিং নেওয়ার পরে আপনাদের ফোনে থাকা সকল জিমেল কিন্তু এখানে শো করবে। তা আপনি যে জিমেলটি দিয়ে এই ChatGPT অ্যাপ্লিকেশনটি খুলতে চাচ্ছেন সেই জিমেলে ক্লিক করে দেবেন। এরপরে নিচে একটি অপশন দেখতে পাবেন কন্টিনিউ অ্যাজ জহিরুল, অর্থাৎ আপনার জিমেলটি শো করবে, এটিতে ক্লিক করে দিবেন। তো এটিতে ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে কিছুটা সময় প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনাদের ফার্স্ট নেম, লাস্ট নেম এবং আপনার যে বার্থডেটি রয়েছে সেই বার্থডে আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে আমার বার্থডে সিলেক্ট করে নিচে কনফার্ম অপশন রয়েছে এটিতে ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিয়েছি। আপনারাও কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তারপরে কিছুটা সময় প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে দেখবেন আপনাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন কিন্তু আপনি চাইলে এখান থেকে লিখে কিন্তু খুব সহজে আপনার ভিডিও ডেসক্রিপশন, টাইটেল এবং ট্যাগ এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।